প্রশ্ন হয়েছ তাই উত্তর সাজি। চারপাশে বন্ধ থাকে কাল।
আজকে গুড বাই মাউন্টেনের মিউজিক লঞ্চ, আমি প্রচণ্ড এক্সাইটেড, কারণ অ্যালবামটা একটা অসাধারণ অ্যালবাম এবং ইন্দ্রাশিসদার ছবি, ইন্দ্রাশিসদা he never fails to amaze his audience, এবং এটা প্রথম মিউজিক অ্যালবাম যেখানে ইন্দ্রাশিসদা অরিজিনাল সংস ইউজ হয়েছে। জেনারেলি রবীন্দ্রসঙ্গীত ইউজ হয়, বাট এই অ্যালবামটা এমন একটা অ্যালবাম যেখানে অরিজিনাল একটা ফোক সং ইউজ হয়েছে, অরিজিনাল একটা কম্পোজিশন এবং রবীন্দ্রসঙ্গীত তো আছেই। অসাধারণ মিউজিক করেছে রণজয় ভট্টাচার্য, আমার প্রচণ্ড পছন্দের একজন কম্পোজার, এবং আমার সাথে গেয়েছে পৃথা, রণজয় নিজে একটা গান গেয়েছে এবং ইন্দ্রাশিসদা লিখেছেন গান, একটা ওয়ান অফ the songs লিখেছেন এবং তমোঘ্ন একটা গান লিখেছে। তো আমি খুব এক্সাইটেড। আমি ফোক গানটা গেয়েছি, ফোক গানটার নাম কালা মধু এবং গানটা কোনো রিক্রিয়েশনাল ফোক না, এটা একটা অরিজিনাল ফোক। খুব সুন্দর মিউজিক ভিডিওটা, অ্যান্ড the top Rituparna সেনগুপ্তর মতন এবং ইন্দ্রনীল ইন্দ্রনীল সেনগুপ্তর মতন কাস্ট, স্টার কাস্ট আছে। So I am extremely excited.
দু লাইন যদি গানটা শুনতে
একটু গানটা চাই। হ্যাঁ।
ডেফিনেটলি. সার পাশে বন্ধু থাকে কালা মধু কই, তোর কথা ভেবে আমি খালি আকুল।
মিউজিক ডিরেক্টর হচ্ছে রণ। রণ অবভিয়াসলি আমার খুবই কাছের একজন বন্ধু। প্রত্যেকটা গানই রণ সুর করেছে, একটি রবীন্দ্রসঙ্গীত আছে এবং আমি যতদূর জানি একটি গান তমোঘ্ন লিখেছে, একটি গান ইন্দ্রাশিসদা নিজে লিখেছেন এবং গানগুলো গেয়েছে রণ, শাওনি এবং পৃথা। পৃথার সাথেও আমি আগে কাজ করেছি, শাওনির সাথেও আমি আগে কাজ করেছি। কাজে I wish them all the best. আর রণ আমার এতটাই ভালো বন্ধু যে আমি চাই রণর যে কোনো প্রজেক্ট সাকসেসফুল হোক এবং I am sure এই প্রজেক্টও সাকসেসফুল হবে।
খুবই ভালো লাগছে এবং ইন্দ্রাশিসদার ছবিতে সত্যি এই প্রথম অরিজিনাল গান ব্যবহার করা হলো। আমাদের দুটো গান অলরেডি রিলিজ হয়ে গেছে, উত্তর সাজি এবং কালামধু। গান নিয়ে মানুষের ফিডব্যাকও খুব ভালো, খুবই ভালো লাগছে। এবং আরও দুটো গান বাকি আছে, দুটো ট্র্যাক বেসিক্যালি, একটা রবীন্দ্রসঙ্গীত এবং একটা উত্তর সাজিরই মেল ভার্সান, এবং খুবই ভালো লাগছে, চমৎকার রেসপন্স।
তুমিও তার মধ্যে একটা গান গেয়েছো, সেটা যদি আমাদেরকে আমরা দু লাইন শুনতে চাই।
হ্যাঁ, উত্তর সাজি গানটার মেল ভার্সান। হুম, তুমি প্রশ্ন হয়েছ তাই উত্তর সাজি দিন নদীরে পারে। সেটা আমার কাছে খুবই ভালো লাগার একটা জায়গা ছিল, কারণ ইন্দ্রাশিসদার ছবিতে মানে কাজ করার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল এবং ইন্দ্রাশিসদার ছবি খুব ভালো লাগে আমার। ইন্দ্রাশিসদার ছবিতে একটা অদ্ভুত শান্তি, একটা অদ্ভুত নিস্তব্ধতা, একটা শূন্যতা থাকে, আর খুব পোয়েটিক হয় ইন্দ্রাশিসদার ছবি। ইন্দ্রাশিসদার ছবির ব্যাকগ্রাউন্ড স্কোর খুব ভালো হয়। তো সেখানে ব্যাকগ্রাউন্ড স্কোর করার সাথে সাথে গানও তৈরি করতে হবে, এটা জানতে পেরে আমি খুব আনন্দ পেয়েছিলাম। এবং ইন্দ্রাশিসদার মিউজিকের যে একটা ভালো টেস্ট আছে সেটা যখন বুঝলাম কাজ করতে গিয়ে, সেটা আমাকে আরও আনন্দ দিল।
দর্শকদের জন্য কি বলবো?
দর্শকদের জন্য বলবো, এই ছবিটা রিলিজ হচ্ছে আগামী পঁচিশে জুলাই। আপনারা সবাই দলে দলে হলে হলে ভরান এবং গান রিলিজ হয়ে গেছে দুটো গান, আরও গান আসছে এবং আপনারা ভালোবাসা দিতে থাকুন ছবিকে এবং ছবির গানকে।
না, এটা একটা ভালোবাসার গল্প, একটা অন্য ধরনের ভালোবাসার গল্প। আর এই গল্পটা দাঁড়িয়েই আছে মিউজিকের ওপর, অনেকটা মিউজিক কন্ট্রিবিউট করছে। So this love anthem is very important in context of the whole film, and I am really excited about the launch of it today.
যে গানে কপিরাইট দেবে না সেই গান।
প্রশ্ন হয়েছে তাই সাজি। আমিও আজকে খুব খুশি যে ফাইনালি আমরা মিউজিকটা লঞ্চ করতে পারলাম এবং আরও ভালো লাগছে ভেবে যে গানটা খুব মানে গানগুলো সবার খুব ভালো লাগছে, ভীষণ শ্রুতিমধুর হয়েছে এবং সবাই মানে স্বাগতাদি আজকে বলে গেলেন যে গানটা সুপারহিট এবং গানটা দারুণ হয়েছে। ওনার মুখ থেকে শোনা মানে একটা খুব বড় পাওয়া, কারণ উনি আমাদের কাছে একজন লেজেন্ড। এবং স্বাগতাদিকে এক কথায় রিকোয়েস্ট করেছিলাম, উনি এসে এই যে সবাইকে এনকারেজ করে গেলেন, এটাও তো অনেক বড় বিষয়। তো এটা আমাদের কাছে খুব বড় পাওয়া। আর সিনেমাটা খুব সেন্সিটিভ একটা লাভ স্টোরি। আজকাল খুব একটা বেশি লাভ স্টোরি আমরা দেখতে পাই না, মানে ম্যাচিওর লাভ স্টোরির কথা বলছি। তো সেই জন্য আমার ধারণা যে এই ছবিটা নিশ্চয়ই মানুষের খুব মনোগ্রাহী হবে। যে কোনো জেনারেশন হয়তো নতুনভাবে প্রেমের সংজ্ঞাকে পাবে। আর আরেকটা হচ্ছে যে আমার, আমি যেহেতু এই বছর অনেকগুলো আগের মানে আমার এই লাস্ট টু ইয়ার্সে আমি যেই ছবিগুলো করছি অনেক রকম ধরনের অভিনয় আমি করছি, তো সেই কিন্তু এটা একেবারে একটা অন্য ধরনের প্রেমের ছবি, যেটা যেমন পুরাতন করলাম, ম্যাডাম সেনগুপ্তা, সবগুলোই এক একটা অন্য একটা মা মা মেয়ের গল্প, একটা স্বামী স্ত্রীর দ্বৈরথের গল্প, একটা ম্যাডাম সেনগুপ্তা যেটা ডিটেকটিভ, আবার অন্যরকম কার্টুনিস্ট। আর এটা একেবারে একটা প্রেমকে অন্যভাবে ডিফাইন করছে, একটা পাহাড় মানে নেচার, প্রেম, মানে মিলেমিশে একাকার। ইন্দ্রাশিসের একটা অন্যরকম ছবি। এবং আমি রণজয়কে অনেক অনেক ধন্যবাদ জানাবো যে দারুণ কাজ করেছে রণজয়, গানগুলো মানে অপূর্ব হয়েছে এবং আজকে এই সময়টা আমরা খুব উপভোগ করছি। আর ভালো ছবিটি আসছে পঁচিশে জুলাই, আশা করব যেন মানুষ ছবিটি দেখে এবং একটা কোথাও কিছু রেশ নিয়ে বাড়ি ফেরে।
তোমার এই মিউজিক অ্যালবামের সব থেকে প্রিয় গান কোনটা?
আমি প্রশ্ন, তুমি প্রশ্ন হয়েছো তাই উত্তর সাজি।
গুনগুন করতে শুনলাম আমরা, এতটাই তোমার পছন্দের। আহ, তোমার কাছে আইডিয়াল প্রেমের গান বলতে কোন গানটা তুমি বলবে?
এই রাত তোমার আমার, এই রাত তোমার।
এই চাঁদ তোমার আমার শুধু দুজনে।
তো আমার এত ভাল লেগেছে ভীষণ, মানে গলাটা খুব অন্যরকম এবং গানের লিরিক, গানের যে সুরের প্যাটার্ন অনেকটা প্রথম শুনেই আমার মনে হলো খুব কবির সুমনদার গানের সাথে খুব মিল আছে, কিন্তু ভীষণ একটা আলাদা ইন্ডিভিজুয়াল। মানে গানটা আমি আমার দু একজন বন্ধু বান্ধবী খুব মানে কাছের যারা তাদের পাঠালাম, তাদের সকলের খুব ভালো লেগেছে এবং অ্যাবাভ অল আমার নিজের খুব ভালো লেগেছে। সেজন্য আমি নিজের আনন্দে এসেছি ঋতুপর্ণার এই ঋতুপর্ণা সেনগুপ্তর এই নতুন প্রজেক্ট এবং ইন্দ্রাশিসের একটা এত সুন্দর কাজের জন্যে। আমি ছবির অংশটিও যেটুকু দেখলাম খুব একটা পাহাড়ের অনুষঙ্গ রয়েছে, খুব ভালো লাগলো। যেটুকু খুবই সামান্য একটা ক্লিপ পাঠিয়েছে আমাকে। আর মিউজিকের লোক হিসেবে আমি সারা পৃথিবী আমাকে একটু রাবীন্দ্রিক করে ফেলেছে, কিন্তু আমি তো নটা ভাষায় গাই এবং অসংখ্য রকমের গান শুনি। সেই সমস্ত গান শুনে আমার মনে হলো যে দু হাজার পঁচিশে এত ঝরঝরে এবং ঝকঝকে একটা বাংলা গান, আমি অন্তত যে গানটা শুনলাম, যে গানটার কথা বললাম, তমোঘ্ন রণজয়ের সুর করা এবং একটা খুব ভালো এসরাজের একটা ব্যবহার আছে গানটায়, সেটা গানটাকে আরও অনেক অনেক বেশি মানে ফেব্রিকেটেড করেছে। আমার আমার খুব ভালো লেগেছে, তাই খুব ভালোবেসে এই মিউজিক লঞ্চে এসেছি। খুব ভালো হোক গুড বাই মাউন্টেন, যেটা ইংরেজি ইংরেজি অথচ বাংলা, খুব ভালো হোক। এই ছবির সঙ্গে যুক্ত যারা আছে তাদের সকলকে আমার শুভেচ্ছা, আর যারা সবাই আমাকে ক্যামেরায় ক্যাপচার করছেন তাদের সকলকে আমার অনেক ভালোবাসা।
আর একটা মাইলস্টোন পেরোলাম এবং আমার ছবিতেই প্রথম কম্পোজড মিউজিক ব্যবহার হচ্ছে এবং আমি ভীষণ খুশি যে দুটোই গানই এত সুন্দরভাবে রণজয় কম্পোজ করেছে এবং দুটো গানই রিলিজড হয়েছে এবং রিয়াকশান খুব ভালো, আস্তে আস্তে আরও বাড়বে। এবং আজ এই যে ফোক গানটা যেটা কালামধু রিলিজ হয়েছে তাতে লোকেও নাচছে, এরকম ভিডিও আমাকে পাঠিয়েছে, তো আমার বেশ মজা লাগছে। এরকম তো আমার আগে কোনোদিন হয়নি, তো সব মিলিয়ে বেশ ভালো লাগছে। আর আজকে তো অ্যালবামটাও রিলিজ হয়েছে, তো লোকে সব গানগুলো শুনতে পাবে। চমৎকার গেয়েছে পৃথা, চমৎকার গেয়েছে শাওনি, রণজয়ের তো কোনো তুলনাই নেই, এত ভালো মিউজিক অ্যারেঞ্জমেন্ট এবং কম্পোজার এবং বিজিএম, এই ছবিতে বিজিএমটা একটা বিরাট পার্ট। আর একটা আর এই মানে তমোঘ্ন বোধহয় গানটা লিখেছে, হ্যাঁ তমোঘ্ন গানটা লিখেছে উত্তর সাজি, ভীষণ ভালো লেখা হয়েছে গানটা। তো এটাই, গানটা চলুক, গানটা মুখে মুখে ফিরুক, লোকে গানটা বহুদিন মনে রাখুক, এটাই চাই।
তুমি নিজেও একটা গান লিখেছো, মানে এই গান লেখালেখি এই বিষয়টা কি মানে সবসময় ছিল নাকি?
না, আমার কোনোদিনই ছিল না, আমি গান লিখবো কোনোদিন ভাবিও নি। এমনি হঠাৎ বসে বসে একটা লেখা লিখেছিলাম, আমি লেখালেখি করি এমনি জাস্ট অবসর টাইমের জন্য। এই গানটা আমি একবার শিলাজিৎকে দেখিয়েছিলাম, শিলাজিৎ বলেছে এটা চমৎকার হয়েছে, এটা আমি সুর করবো। তখন আর শিলাজিৎকে দিয়ে সুর করানো হয়নি। তাই এই সিনেমায় যখন আমরা গান খুঁজছিলাম একটা ফোক হবে, তখন আমি রণজয়কে পাঠাই গানটা, এবং রণজয় সুর করে পাঠায়, আমার দারুণ সুর হয়েছে, এটাই আমরা ইউজ করবো।
পঁচিশে জুলাই রিলিজ করছে আমার ফিফথ ছবি, ঠিক দু বছর বাদে নিহারিকার আর একটা ছবি রিলিজ করছে আমার। আপনারা আসবেন, আমি যেটুকু আজ যেটুকু এগিয়েছি, যেটুকু যেতে পেরেছি, সমস্ত কিছু দর্শকদের জন্য আর কিছু সাংবাদিকের জন্য, আপনাদের জন্য। এটা সত্যি করেই বলছি, বাই হার্ট বলছি। তাছাড়া খুব একটা বেশি ব্যাকআপ বাই আমি পাই না, but thank you very much for all the support from audience and from the journalist. Thank you.